ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে লাইভে এসেছি কিছু কথা তুলে ধরার জন্য, কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি আজকে রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করব, কিছু কথা বলবো। আসলে আমরা যারা শুনে এসেছি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ গণতান্ত্রিকভাবেই সব কিছু পরিচালিত হয়। আসলে কি বাংলাদেশ গণতান্ত্রিক? আসলে কি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ? বাংলাদেশ কি আসলেই গণতন্ত্র প্রচলিত? কেমন মনে হয় আপনাদের কাছে? আপনারা নিশ্চয়ই বলবেন না, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ গণতন্ত্রভাবে চলে। তাহলে আসুন, বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বলেন, আওয়ামী লীগের নায়ক বলেন, যাই বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি মারা গেছেন, এসেছেন শেখ হাসিনা, এবং শেখ হাসিনা মারা যাওয়ার পর হয়তো আসবেন আপনার সজীব ওয়াজেদ জয়। এরপর আসেন বিএনপির ক্ষেত্রে, মেজর জিয়াউর রহমান মারা গেছেন, এসেছেন তার স্ত্রী খালেদা জিয়া, এবং খালেদা জিয়া মারা যাবেন, তার উত্তরসূরি হয়ে আসবেন তারেক রহমান। ইভেন এতে সম্প্রতি হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেছেন, তারপর তার উত্তরসূরি হিসেবে তার ভাই জি এম কাদের এসেছেন। তাহলে তো গণতন্ত্র কোথায়? এটা তো পরিবারতন্ত্র ভাই, গণতন্ত্র তো নয়। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে আপনারও অধিকার আছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া, আপনার অধিকার আছে আওয়ামী লীগের প্রধান হওয়া, আপনার অধিকার আছে বিএনপির প্রধান হওয়া, আপনার অধিকার আছে জাতীয় পার্টির প্রধান হওয়া। আপনি কি কখনো হতে পারবেন? কখনো হতে পারবেন না। যেমন বিএনপিতে বিএনপি যখন মেজর জিয়া মারা গেছেন, তখন দলে খালেদা জিয়ার থেকে সিনিয়র, অনেক অনেক সিনিয়র এবং সিনিয়র রাজনীতিবিদ ছিলেন। কেন তারা তো প্রধান, ইচ্ছে হলে তারা প্রধান হইতে পারতেন, কিন্তু তারা হয়নি।
যেমন আওয়ামী লীগ, ধরেন আওয়ামী লীগ বঙ্গবন্ধু মারা যাওয়ার পর আওয়ামী লীগের সিনিয়র সিনিয়র রাজনীতিবিদ যারা পাকিস্তান আমলে দেশ কাঁপিয়েছে, বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছে, যেমন তাদের মধ্যে অন্যতম যেমন আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, আনোয়ার হোসেন আমু, আরও অনেক, তার মধ্যে অন্যতম ছিলেন আব্দুর রাজ্জাক। কিন্তু সে কি দলের প্রধান হতে পারছেন? দলের প্রধান হতে পারেন নাই। সেখানে বঙ্গবন্ধুর উত্তরসূরি হিসেবে শেখ হাসিনা আসছে। তাহলে আমরা গণতন্ত্রটা কোথায়? আরও একটু নিচে আসি, সেখানে হলো যে আমরা গণতন্ত্র বলি, যেমন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণতন্ত্র উদ্ধারের জন্য বিএনপি হরতাল ডাকলো। হরতাল ডাকছে, ভালো কথা, সে হরতাল ডাকতেই পারে, তার সেটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু সেখানে সে হরতাল ডেকে কি করলো? আমার যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার হরণ করলো। কিভাবে? আমার গণতান্ত্রিক অধিকার, আমি আমি রোডে আমি গাড়ি চালাইতে পারবো, আমি রোডে হাঁটতে পারবো, আমি রোডে বেবি নিয়ে বেরোতে পারবো, আমি রোডে বাস নিয়ে বেরোতে পারবো, আমি রোডে মোটর সাইকেল নিয়ে বেরোতে পারবো। এটা আমার গণতান্ত্রিক অধিকার রে ভাই, আমি গণতান্ত্রিক গণতান্ত্রিক অধিকার। কিন্তু তারা কি করছে? তারা হরতালে, তারা গণতন্ত্র ফিরিয়ে আনবে বলে হরতাল ডেকেছে। সেখানে হরতালের নামে আমাকে গাড়ি নিয়ে রোডে বের হতে দিচ্ছে না। আমি গাড়িটা নিয়ে রোডে বের হলেই আমাকে কি করছে? আমার গাড়িটা পুড়িয়ে মারছে, আমার আমার দোকানপাট ভেঙে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। তাহলে বাইরে কিরে ভাইয়া, গণতন্ত্রটা কোথায়? আমি গণতন্ত্র কোথায় পাবো? তাহলে গণতন্ত্র যে গণতন্ত্র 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 বলে, তাহলে গণতন্ত্রটা কোথায়? শুধু বাংলাদেশে একটি দলই নয়, যেই দল আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, বিরোধী দল যারাই যায়, তারা এটা গণতন্ত্রের নামে কি করে? জনগণের গণতন্ত্রকে হরণ করে। তাহলে গণতন্ত্র কোথায়? দেখেন বাংলাদেশ, বাংলাদেশের লোক একটা হাস্যকর বিষয়, বাংলাদেশে আমরা জানি সবাই ষোলো থেকে আঠারো কোটি বা হয়তো বিশ কোটি হতে পারে, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির মতে বাংলাদেশের লোক ছত্রিশ কোটি থেকে চল্লিশ কোটি। কিভাবে বলেন, কিভাবে শুনে দেখেন, বিএনপির হরতালে বিএনপি বলে আঠারো কোটি লোক হরতাল বর্জন করেছে, তাহলে এই ধরেন আঠারো কোটি। আবার আওয়ামী লীগ বলছে মানে বিএনপি বলছে আঠারো কোটি লোক হরতাল সমর্থন করেছে এবং সুন্দরভাবে হরতাল পালন করেছে আঠারো কোটি আঠারো কোটি লোক, এবং আওয়ামী লীগ বলতেছে আঠারো কোটি লোক হরতাল বর্জন করেছে এবং দাঁত ভাঙা জবাব দিচ্ছে। তাহলে বলেন আঠারো কোটি আঠারো কোটি কত কোটি? ষোলো কোটি লোক। তাহলে বাংলাদেশে দাঁড়ায় গেল ষোলো কোটি লোক। আসলে দেখেন, আওয়ামী লীগ এবং বিএনপি দেশের জনগণের মাথা বিক্রি করে খাচ্ছে। এরা এরা তো জনগণের জন্য কিছু করেই না, জনগণকে কীভাবে বাদ দিবে সেই সেটা নিয়ে প্রতিনিয়ত তারা পায়তারা করে। তবে আপনার কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি কি করেছেন? আপনি যেই দলেই করেন, কোন দল দেশের জন্য কি করেছে একটু গভীরভাবে চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন।